আজকে আমরা ফোর্থ সেশন মার্কেটের মধ্যে ভালো কারেকশন দেখতে পেলাম। লাস্ট 4 দিন ধরে মার্কেটের মধ্যে কিন্তু একটা কন্টিনিউয়াস সেলিং চলছে। নিফটি আজকে 350 পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে 850 পয়েন্টের মতন কারেকশন আজকে দেখেছি। গতকাল ইউএস ফেড পলিসির রেট কাট আসা সত্ত্বেও পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও তিনটে ফ্রন্টলাইন স্টক সম্পর্কে আলোচনা করব যে স্টকগুলো 52 উইক লোয়ের নিচে ট্রেড করছে। তাহলে ভিডিওটা শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা গতকাল ইউএস এর ফেড পলিসিতে দেখেছিলাম যে 25 basis point rate cut আসার পরও ডাউন জোনে 9 দিনের সেলিং থাকা সত্ত্বেও 10 দিনের মাথাতেও আমরা একটা বড় সেলিং গতকাল দেখতে পেয়েছি। অর্থাৎ ডাউন জোনে দেখেছি 1123 পয়েন্ট, ন্যাসডাকে দেখেছি 716 পয়েন্ট এবং S&P 500-এ 178 পয়েন্ট সেলিং দেখেছি। তো এর কারণটা কি? রেট কাট তো এসেছে, কিন্তু হকিস কমিটমেন্টরি ছিল, তার জন্যই কিন্তু মার্কেটে এতটা সেলিং হয়েছে। তো সেই কমেন্ট্রি কি ছিল যে তারা বলছে 2025-এর এন্ডে দুটোর হারও রেট কাট আসবে, কিন্তু এক্সপেকটেশন থাকে যেটা সেটা তিনটে কি চারটে রেট কাট আসবার, কিন্তু সেটা হবে না, কারণ ইউএস মার্কেটের ইনফ্লেশন নিয়ে তাদের চিন্তা আছে এবং যেহেতু তাদের জিডিপি নিয়ে কনফিডেন্স আছে, তাই তারা কিন্তু 2025-এ দুটোর বেশি রেট কাট তারা করবে না। এই জন্যই গতকাল আমেরিকা মার্কেটে এতটা সেলিং হয়েছে। আমরা 1974 সালের পর এই প্রথম দেখলাম আমেরিকা মার্কেটে 10 দিন পর পর সেলিং এসছে। তো এই নিউজের পরিপ্রেক্ষিতে বন্ড ইল্ড সেখানে দাম বেড়ে গেছে, ডলার ইন্ডেক্স সে 2 বছরের যে হাই তার উপর ট্রেড করছে 108 টাকার কাছে। আর আমরা জানি ডলার ইন্ডেক্সের দাম বাড়লো মানে কিন্তু ইকুইটি মার্কেটের ওপর একটা ভালো প্রেশার ক্রিয়েট হবে। এছাড়াও এফআইসটা যে কন্টিনিউয়াস সেলিং করে যাচ্ছিল তাদের সেলিং প্রেশারও কিন্তু আমরা অনেক বেশি এবার দেখতে পাবো। এর ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটও মধ্যেও কিন্তু একটা ভালো সেলিং প্রেশার তৈরি হবে। 21শে নভেম্বর যে মার্কেটের মধ্যে লো দেখেছিলাম, নিফটির মধ্যে 23,300 কাছাকাছি এবং ব্যাংক নিফটিতে 49,800-র কাছাকাছি লো দেখেছিলাম। তো সেটা আমাদের ফোকাসে রাখতে হবে, তার নিচে ট্রেড করবে, তার নিচে মার্কেট যাচ্ছে কিনা। মার্কেট হয়তো তার নিচেও যেতে পারে, কারণ এই যে একটা এত বড় নিউজ, এটার ফলে কিন্তু পুরো অল ওভার ইকুইটি মার্কেটের উপর একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে। আর ডাউন জোন মার্কেট এতটা সেলিং দেখিয়েছে, সেখানে কিন্তু আরও বেশ কিছুটা সেলিং আসার সম্ভাবনা আছে। এবারে আসছি আগামীকাল নিফটি এবং ব্যাংক নিফটিতে কীরকম ট্রেড হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। যেহেতু আমরা আমেরিকা মার্কেটে পরপর 10 দিন কন্টিনিউয়াস সেলিং দেখেছি, হয়তো আজকে যেহেতু তাদের যে বড় ইভেন্টটা ছিল সেটা হয়ে গেছে এবং এতটা মার্কেটে সেলিং আসার পর আজ হয়তো আমেরিকা মার্কেট একটা পজিটিভে ক্লোজ হবার সম্ভাবনা আছে। তো যদি আমেরিকা মার্কেট একটা পজিটিভে ক্লোজ হয়, তাহলে আগামীকাল আমাদের ইন্ডিয়ান মার্কেট কীরকম ট্রেড করবে সেটা একবার দেখে নিই। আমরা নিফটিতে ক্লোজ পেয়েছি 23,961-তে। যদি আগামীকাল নিফটি 24,000-এর ওপর ট্রেড করে, তাহলে ওপরের দিকে 24,100 থেকে 24,125 পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর নিফটির জন্য এখন যেটা নিচের দিকে যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে 23,850। নিফটি আজকেও কিন্তু এখানেই সাপোর্ট নিয়েছে। আর যদি এই সাপোর্টকে ব্রেক করে নিফটি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা 23,500-র কাছে চলে আসতে পারি। এবারে আসছে bank Nifty. Bank Nifty close হয়েছে 51,575-এ। ব্যাংক নিফটি যদি 51,800-র ওপরে ট্রেড করতে থাকে, তাহলে আমরা 52,000 থেকে 52,250 পর্যন্ত আপসাইড দেখতে পারি। আর যদি 51,177-এর নিচে ট্রেড করে, তাহলে নিচের দিকে 50,750 পর্যন্ত নিচে আসতে পারে। তো এটা গেল নিফটি, ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে তিনটে ফ্রন্টলাইন স্টক নিয়ে আলোচনা করব বললাম, সেই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে asian paints. এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2295 টাকা। এই স্টকটা সেপ্টেম্বর মাস থেকে একটা কন্টিনিউয়াস সেলিং চলছে। এদের কোয়ার্টার 2 এর রেজাল্ট আসার পরে সেই সেলিং প্রেশার আরও বেশি বেড়েছে। স্টকটা প্রায় 34% অলরেডি কারেকশন দেখিয়েছে। তো আজকে আমরা দেখেছি এই স্টকের যে ইম্পর্ট্যান্ট যে লেভেল 2300, তাকে ব্রেক করে নিচে ট্রেড করেছে। স্টকটা এখন তার 2021-এর যে লো তার কাছে চলছে। তো এই যে মার্কেটের মধ্যে এতটা কন্টিনিউ, এই যে স্টকটার মধ্যে এতটা কন্টিনিউয়াস সেলিং হয়েছে, এর ফলে এদের যে মার্কেট ক্যাপিটালাইজেশন সেখানে 1.07 লাখ করোড় তারা লস করেছে। আজকে এই যে মানে স্টকটার ভেতরে এতটা সেলিং প্রেশার এসছে, এর পেছনে একটা নিউজ রয়েছে যে তাদের যে দুজন সিনিয়র ম্যানেজমেন্ট তারা রেজিগনেশন দিয়েছে, তার ফলেই কিন্তু এতটা সেলিং এসেছে। ক্ষেত্রে এশিয়ান পেন্টসে আমরা এখন কি করব?
asian paints হচ্ছে একটা ব্লু চিপ কোম্পানি, এবারে ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং। এই কারেকশানগুলো কিন্তু সবসময় মার্কেটে আসে না, এই অপরচুনিটিগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি, বা আমাদের যদি হোল্ডিংয়ে থাকে কারেকশানটা অনেকটা এসে গেছে, তাই এ জায়গায় আর সেল করে সেরকম কিছু হবে না। আমাদের একটু পেশেন্স রেখে হোল্ড করতে হবে আগামী 4-5 বছরের জন্য, এখান থেকে কিন্তু একটা ভালো রিটার্ন আসতে পারে। আর যারা বাইয়ের জন্য চিন্তা করছেন তারা কিন্তু এই জায়গায় একটা সাপোর্টের কাছাকাছি কিন্তু এখন দাঁড়িয়ে আছে, তো এই জায়গায় হয়তো স্টকটা একটা ভালো বাই অপরচুনিটি আমরা দেখতে পেতে পারি। অবশ্যই এটা লং টার্মের জন্য, লং টার্ম প্রসপেক্টিসে যদি বাই করতে চান তাহলে কিন্তু এখানে বাই করা যেতে পারে, কারণ স্টকটা ফান্ডামেন্টালি যথেষ্ট একটা স্ট্রং কোম্পানি। বিভিন্ন নেগেটিভ নিউজের জন্য এখন হয়তো স্টকটার ভেতর এতটা কারেকশান এসছে, কিন্তু এখান থেকে স্টকটা আমার মনে হয় আমরা পিক আপ নিতে দেখতে পেতে পারি ভবিষ্যতে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নেসলে ইন্ডিয়া। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2164। এই স্টকটাও কিন্তু তার যে হায়ার লেভেল 2778, সেখান থেকে প্রায় 23% ডিক্লাইন দেখিয়েছে। এই স্টকটাও কিন্তু তার 52 উইক লোয়ের নিচেই ট্রেড করছে। আর কোম্পানিও তার মার্কেট ক্যাপিটালাইজেশন 58,384 করোড় লস করেছে। আর এই স্টকের পিটা অনেকটা হাই ছিল, তার জন্য কিন্তু স্টকটার মধ্যে হয়তো এতটা সেলিং প্রেশার আসার পর স্টকটাকে আমরা এখন অনেকটা লোয়ার প্রাইসে পাচ্ছি। এটাকেও লং টার্ম প্রসপেক্টিসে যদি বাই করার যে অপরচুনিটিটা আমাদের কাছে এসেছে, সেখানে আমরা বাই করলে লং টার্মে আমরা একটা ভালো রিটার্ন দেখতে পেতে পারি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংক। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 964 টাকা। এই স্টকটা লাস্ট এক বছরে 44% কারেকশন দেখিয়েছে। এই কোম্পানিও তার মার্কেট ক্যাপিটালাইজেশনে 56,395 করোড় লস করেছে এই কারেকশানে। তো ব্যাংকিং সেক্টরের মধ্যে কিন্তু অনেক ব্যাংকিং স্টকের মধ্যে ভালো প্রবলেম রয়েছে লোন পার্ট নিয়ে, এবং সেটা কিন্তু ইন্ডাসইন্ড ব্যাংকের জন্য একটা খুব ভালো রয়েছে। এদের লোন পার্টের দিকে একটা বেশ ভালো প্রবলেম হয়েছে, তার জন্যই কিন্তু স্টকের মধ্যে এতটা ডিপ কারেকশন আমরা দেখতে পাচ্ছি। তাই ইনভেস্টমেন্ট যদি করতে চান তাহলে আমার মনে হয় এই স্টকে না করে আমাদের আইসিআইসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক এবং এসবিআই এই তিনটে স্টককে ফোকাসে রাখা যেতে পারে, এবং এই তিনটে স্টক কিন্তু ভবিষ্যতে লং টার্মে খুব ভালো রিটার্ন প্রোভাইড করতে পারে, কারণ এই স্টকগুলোই কিন্তু এতটা বেশি এই লোন পার্টটা নিয়ে ট্রাবল নেই।
বা আসলেও এইসব স্টক মানে কোম্পানিগুলো তারা সেখান থেকে রিকভার করে বেরোবার পথটাও তাদের কাছে রয়েছে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। যেহেতু স্টকগুলো প্রত্যেকটাই ফান্ডামেন্টালি গুড স্টক, কিন্তু আপাতত এখন স্টকগুলো 52 উইক লোয়ের কাছে ট্রেড করছে, বা স্টকগুলো এখন সেই কোম্পানিগুলোর কিছু নেগেটিভ সাময়িক কোনো প্রবলেম রয়েছে, তার জন্য স্টকগুলো এতটা নিচে ট্রেড করছে। তো এই স্টকগুলো কি করবেন সেটা নিয়ে আলোচনা করলাম। তো এই স্টকগুলোর কোনোটাই কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না। স্টক এবং ইন্ডেক্সে যদি বাই করতে চান তার আগে ভালো করে চার্ট এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরই বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।